প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আজকের ফাইনাল খেলায় ছয় নম্বর গনারপুরে দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল এবং মীর হোসেন, বডি বিল্ডার সোহেল এবং মীর হোসেন। আর নিচে যিনি রয়েছে উনি হচ্ছে মীর হোসেন, উপরে যিনি রয়েছে উনি হচ্ছে বডি বিল্ডার সোহেল। মীর হোসেন এবং বডি বিল্ডার সোহেল। লাইভে কি কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা, লাইভটি ঠিকঠাক রয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন।
দেখা যাক মীর হোসেন আর বডি বিল্ডার সোহেল।
হ্যাঁ, মান্দারিয়ার মামুন আসছে ভাই, মান্দারিয়ার মামুন রয়েছে। দেখা যাক আজকের খেলাটি কেমন হয়। সম্পূর্ণ খেলাটি দেখুন মনোযোগ সহকারে। তো দেখতে পাচ্ছি মীর হোসেন এবং বডি বিল্ডার সোহেল, মীর হোসেন এবং বডি বিল্ডার সোহেল।
মাইর দিতে চাইবো, না পারলে তো নাই।
হ্যাঁ, লাইভে কে কথা বৃষ্টি পড়তেছে ভাই, বৃষ্টি পড়তেছে, একটু
মাইর না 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 আজ কিন্তু সমান সমান থাকলে যাতে এটার মধ্যে খাইতাম।
লক্ষ্যটা একটু অন্যদিকে ছিল।
কালকে বডি চান্স আছে ইয়ার ইয়ার লাগে মানে আপ্রাণ চেষ্টা করবো আজকে, লাভ হইতো না।
হ্যাঁ, কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে।
আস্তে আস্তে বেশি বেশি ওটা না খাই ঠিক আছে। সে গাছের ভিতরে হাত
প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
কারেন্টের লাইনই বন্ধ করে না।
আহ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি।
ওটা ভালো লাগবে ওটা তুই না গরম হয়ে গেছে। আমি এনা লাগানোর কথা আছিল, লাগাই না কি?
হায় হায়, বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে বাইরে গেল বুঝলাম।
ওই বেটা রিয়াজ ভাইয়ের কথা বন্ধ করতে লাই মাইকি ব্যাটারি লাগা কাতি রয়েছে না এটি এটির বাচ্চা হড়াই এমনি সিনেমা করে।
আসলে দেখেন প্লেয়ারও চোখে দৃষ্টি বলে দেখে কাম করে
লাইট বন্ধ করে না, এদিকে এডি অন ফুটবো, এডি এডি পানিটা লাগলে অন ইয়ে হইব।
একটা ফুটবল খেলার একটু লাফানো।
দেখতে পাচ্ছি বডি বিল্ডার সোহেল এবং মীর হোসেনের খেলা। বডি বিল্ডার সোহেল এবং মীর হোসেনের খেলা আমরা দেখতে পাচ্ছি। মীর হোসেন এবং বডি বিল্ডার সোহেল আমরা দেখতে পাচ্ছি আজকের ফাইনাল খেলায়, ছয় নম্বর খেলায় আমরা দেখতে পাচ্ছি মীর হোসেন এবং বডি বিল্ডার সোহেল। কুমিল্লা জেলা আদর্শ সদর গলিয়ারা ইউনিয়ন বহরা বাজারের ফাইনাল খেলা। তো লাইভে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই একটু লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
সমান সমান।
এই তো দেখতে পাচ্ছি, এই হচ্ছে বডি বিল্ডার সোহেল। চমৎকার একটি খেলা দেখতে পেলাম আমরা বডি বিল্ডার সোহেল মালের কাছ থেকে।
এবার শান্তিতে পূর্ব দিক থেকে
চমৎকার বডি বিল্ডার সোহেল মাল আমাদেরকে চমৎকার একটি খেলা উপহার দিয়েছে।
পূর্ব দিকে সাবধান,
চমৎকার একটি খেলা আমরা দেখতে পেলাম বডি বিল্ডার সোহেল মালের কাছ থেকে।
পশ্চিম দিকে থেকে সাবধান।
অলিপুরের সোহেল, এ হচ্ছে অলিপুরের সোহেল মাল।